ব্রাজিলিয়ান ফুটবল তারকা নেইমার জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সাল তার ক্যারিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বছর শেষে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন তিনি। যদিও ভবিষ্যৎ নিয়ে এখনই নিশ্চিত নন বলে জানিয়েছেন চৌত্রিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। ইউরোপ এশিয়া ঘুরে বর্তমানে শৈশবের ক্লাব সান্তোসে খেলছেন নেইমার। গত বছর সৌদি আরবের আল হিলাল থেকে তিনি Brazil এর এই ক্লাবে যোগ দেন। দুই হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত ক্লাবটির সঙ্গে চুক্তি রয়েছে নেইমারের। তবে সবকিছু ছাপিয়ে এবছরের বিশ্বকাপে Brazil এর হয়ে খেলাই এখন তার প্রধান লক্ষ্য। Brazil এর টিভি চ্যানেল ক্যাজেকে দেওয়া এক সাক্ষাৎকারে নেইমার বলেন, আগামীতে কি হবে আমি জানি না, আগামী বছর নিয়েও চিন্তিত নই। ডিসেম্বর এলে হয়তো অবসর নেওয়ার সিদ্ধান্ত নিতে পারি। এখন আমি বছর ধরে এগোচ্ছি। সেখানে নেইমার আরও যোগ করে বলেন, সবকিছু নির্ভর করবে আমার মনের ওপর। বছরের শেষে আমার হৃদয় যা বলবে সেটাই সিদ্ধান্ত হবে। এই বছরটি খুবই গুরুত্বপূর্ণ সান্তোসের জন্য এবং Brazil জাতীয় দলের জন্য, কারণ এটি বিশ্বকাপের বছর এবং আমার নিজের জন্যও। আমি চাই এই মৌসুমে শতভাগ ফিট থেকে খেলতে। সাম্প্রতিক সময়ে একের পর এক চোটে ভুগেছেন নেইমার। গত ডিসেম্বরে হাঁটুতে একটি অপারেশন করাতে হয়েছিল নেইমারকে, তবে সুস্থ হয়ে তিনি মাঠে ফিরেছেন। বার্সেলোনা ও পিএসজির সাবেক এই ফুটবল তারকা Brazil এর ফুটবল ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা। জাতীয় দলের হয়ে একশো আটাশ ম্যাচে তার গোল সংখ্যা উনআশিটি। এর আগে তিনি তিনটি বিশ্বকাপে Brazil এর হয়ে প্রতিনিধিত্ব করেছেন। এবারের বিশ্বকাপে আপনি কি Brazil দলে নেইমারকে দেখতে চান? জানাবেন ভিডিওর কমেন্টে। Rahul Al Amin, B D Eye Sports.